নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, এই ডালগুলো হচ্ছে খেসারি ডাল। তো খেসারি ডালগুলো আমি সকালবেলা ভালো করে ধুয়ে আর ভিজিয়ে রেখেছিলাম, বেশ কয়েক ঘন্টা ভিজানো ছিল। তো দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। তো বন্ধুরা, ডালগুলো খুব ভালো করে কিন্তু পেস্ট করে নিতে হবে। তো তার জন্য আমি একটা মিক্সার মেশিন নিয়ে নিচ্ছি। মেশিনের মধ্যে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। তো আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। নিরামিষের দিনে এই রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব ভালো খেতে হয়। তো বন্ধুরা দেখুন, ডালগুলো আমি জল ছেঁকে ছেঁকে আমি নিয়ে নিচ্ছি। তো ডালগুলোর মধ্যে কিন্তু জল দিলে হবে না, একটু বেশ শুকনো শুকনো পেস্ট করতে হবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবেই কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে আজকে রেসিপিটা তৈরি করছি। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা নতুন এই রেসিপিটা দেখছেন অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, ডালটা পুরোটাই আমি নিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে আমি পেস্ট করে নেব, তারপর আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, জল ছাড়া কিন্তু, যেহেতু ফেটাবো ডালটা, তো ফাটানোর পর কিন্তু ডালটা পাতলা হয়ে যাবে, তো সেই জন্য জল ছাড়া কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি ডালটা খুব ভালো করে পেস্ট করে নিয়েছি আর একটা অন্য পাত্রে ডালটা তুলে নিচ্ছি। তো ডালের মধ্যে কিন্তু আমি কিছুই দেব না, ডালটা কিন্তু এমনি একটু লবণ আর একটু হলুদ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। বন্ধুরা, খাবার সোডা দেওয়ার দরকার নেই, এমনিতেই কিন্তু খুব ভালো মুচমুচে হবে, যত ভালো ফেটানো হবে। তো বন্ধুরা দেখুন, আমি পুরো ডালটাই নিয়ে নেব। তো বন্ধুরা, পুরো ডালটা তো আমি নিয়ে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার দেব অল্প একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা আপনাদের পছন্দ হয় দেবেন, না হলে না দেবেন, এটা পুরোপুরি অপশনাল। তো বন্ধুরা দেখুন, একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো নিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু আমি ফেটিয়ে নেব একটু সময় নিয়ে। তো বন্ধুরা, ডালটা এইভাবে কিন্তু অনেকটা সময় ধরে একটু ফাটাতে হবে। তো ফাটানোর পর আপনারা বুঝতে পারবেন ডালটা অনেকটাই হালকা হয়ে গেছে বা পুরো মাখনের মতো লাগবে ডালটা। আমি ফেটিয়ে নিচ্ছি, ফাটানোর পর আপনারা দেখতে পাবেন।
তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু আমি ডালটা ফেটিয়ে নিয়েছি। তো দেখুন একটু আমি জল দিইনি কিন্তু। তো দেখুন কতটা কিন্তু পাতলা হয়ে গেছে, ডালটা কিন্তু অনেকটা হালকা হয়ে গেছে, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন, পুরো মাখনের মতো লাগছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু ডালটা একটু ভালো করে ফাটিয়ে নিলে তাহলে কি হবে, কিছু দেওয়ার দরকার নেই, খুব ভালো কিন্তু মচমচে হবে আর খেতেও কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। তো আমি তো আপনাদের সঙ্গে আজকের এই ডালের বড়া দিয়ে আজকে নিরামিষ তরকারি করে দেখাবো। তো আপনারা চাইলে ডালের এইভাবে বড়া করে মানে মুগের ডাল করে ভাত দিয়েও খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা এগুলোতে ভেজে নেব, তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়ার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি, আমি সরিষার তেলেই ভাজবো, আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন। তেলটা খুব ভালো করে কিন্তু গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়ে কিন্তু তারপরে কিন্তু আঁচটা কমিয়ে দিতে হবে, তা নাহলে কিন্তু ভেতরে কাঁচা রয়ে যাবে, ওপরটা কিন্তু লাল হয়ে ভাজা হয়ে যাবে, খেতে একদম ভালো লাগবে না। তো বন্ধুরা এবার আমি ছোট ছোট করে বড়ার আকারে দিয়ে দেব। খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, অবশ্যই আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। এগুলো কিন্তু শুধু শুধু গরম ভাত দিয়েও খাওয়া হয়ে যাবে, এর তরকারি করতেও লাগে না, এতটাই এই ডালের বড়াটা খেতে সুস্বাদু হয়। তো বন্ধুরা যতগুলো ধরছে আমি দিয়ে দিচ্ছি, বেশি দেবো না কিন্তু, যতগুলো ধরবে ততগুলোই দিতে হবে, তার কারণ কিন্তু উল্টানো যাবে না। তো বন্ধুরা এক পিঠ করে কিন্তু ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ করে উল্টে দিচ্ছি। একটু সময় নিয়ে বড়াগুলো ভেজে নিতে হবে। একবার বাড়িতে বন্ধুরা ট্রাই করে দেখবেন, খুব ভালো হয় খেতে। তো সব বড়াগুলো তো বন্ধুরা উল্টে দিয়েছি আমি, দেখুন। তো এইভাবে ঠিক উল্টে পাল্টে ভালো করে কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা বেশ উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু আমি বড়াগুলো ভেজে নিয়েছি। তো দেখুন খুব মুচমুচে হয়েছে বন্ধুরা। এবার আমি বড়াগুলো তুলে নেব, ভাজা হয়ে গেছে।
দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, বাকি বড়াগুলোও কিন্তু এইভাবে আমি ভেজে নেব। তো বন্ধুরা, বাকি বড়াগুলোও তো ভেজে নিয়েছি, তো সেগুলো আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, যেহেতু অনেক বড় ভিডিওটা হয়ে যাবে, তো সেই জন্য। তারপরে আমি বন্ধুরা তরকারি করে নেব, তার জন্য কড়াই সরিষার তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো দেখুন বন্ধুরা, আমি একটু খোসা রেখে পটলগুলো ছাড়িয়েছি, তাহলে কিন্তু পটলগুলো খেতে বেশ ভালো লাগবে। একটু সামান্য লবণ দিয়ে দিয়েছি আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পটলগুলো কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব পটলগুলো। পটলগুলো তোলা হয়ে গেছে আর কড়াই অনেকটাই তেল আছে, এই তেলেতে আমি আলুগুলো ভেজে নেব। এবার আলুর মধ্যে আমি দিয়ে দেব একটু অল্প করে লবণ আর দেবো একটু হলুদের গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নেব আলুর সাথে লবণ আর হলুদ। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেবো, দিয়ে অল্প আঁচে খুব ভালো করে ভাজা করে নেব। তো বন্ধুরা, থালাটা খুলে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু এইভাবে চাপা দিয়ে ভাজা করলে কিন্তু ভাপে অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে। তো সেই জন্যই আমি কিন্তু আলুটা থালা ঢাকা দিয়ে ভালো করে অল্প আঁচে একটু ভাজা করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি আলুটা। আলুগুলো কিন্তু খুব ভালো করে কিন্তু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আলুগুলো আমি তুলে নেব, ভাজা হয়ে গেছে। আলুগুলো তুলে নিয়েছি। তো কড়াতে তো অল্প তেল আছে, সেই জন্য আরেকটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতাটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে কুচে নিয়েছি। এবার দেবো একটা শুকনো লঙ্কা। তো বন্ধুরা, তেজপাতার লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেব।
এবার দিয়ে দেবো 5 ফোড়ন। ফোড়নটাও একটু ভাজা ভাজা করে নিয়েছি দেখুন বন্ধুরা। এবার দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা একটু ভাজা ভাজা করে নেব নাড়াচাড়া করে। এই সময় কিন্তু আঁচটা একদম কমিয়ে রাখতে হবে, তা নাহলে কিন্তু পুড়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে মশলা নিয়েছি, যেমন জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এগুলো আমি একটু জল দিয়ে ভালো করে গুলে নেব। দেখুন বন্ধুরা, জল দিয়ে গুলে নিয়েছি, তো দিয়ে দিয়েছি সেটা। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা পটল আর আলু। তাহলে কী হবে, মশলাটা পুড়ে যাবে না, কষাতেও সুবিধা হবে। এবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মশলার সাথে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অল্প করে দিতে হবে, তার কারণ কিন্তু পটল আলু ভাজার সময় আমি লবণ দিয়ে ভেজেছিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপর দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে বন্ধুরা। একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, তাহলে কষাতে সুবিধে হবে। আর যেহেতু আমি ঢাকা দিয়ে তারপরে কষাবো, একটা থালা ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা আমি একটা থালা ঢাকা দিয়ে দেবো। দিয়ে এইভাবে 2-3 মিনিট কিন্তু আমি চাপা দিয়ে রেখে দেবো অল্প আঁচে। তো বন্ধুরা 2-3 মিনিট হয়ে গেছে, থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলু পটল কিন্তু বন্ধুরা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে দেখুন। এবার কি হবে, অল্প জল দিলে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব পরিমাণ মতো। এবার একটু নাড়াচাড়া করে নেব।
খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। দিয়ে এইভাবে 5-6 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এবার থালাটা খুলে নিচ্ছি বন্ধুরা, দেখে নেব খুব ভালোভাবে আলুগুলো পটল সিদ্ধ হলো কি না। তো দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু টকবক করে ফুটছে। তো আলু তো খুব ভালোভাবে একদম গলে গেছে দেখুন বন্ধুরা। আর পটল তো ভালোভাবে ভাজা করে নিয়েছিলাম, আর পটলগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি আর একটু টকবক করে খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। তো বন্ধুরা, যেহেতু নিরামিষ তরকারি, একটু সামান্য করে চিনি দিলাম। চিনি দিলে কিন্তু এর স্বাদটা কিন্তু খুব ভালো হয়, তো সেই জন্য ব্যালেন্স করে। চিনি দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। তো বড়াগুলো আমি সব দিইনি বন্ধুরা, যতগুলো লাগবে দিয়েছি, আমি ভাজা রেখেছি। আপনাদের বলেছি ভাজাও খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, বড়াগুলো দিয়েছি আর অল্প একটু 1 মিনিটের মতো ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, 1 মিনিটের মতন কিন্তু ফুটিয়ে নিয়েছি। আমি এর থেকে কিন্তু আর বেশি ফোটাবো না, গ্যাসটা অফ করে দিয়েছি। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। যেহেতু ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটাই বসে যাবে, তো সেই জন্য একটু অবশ্যই ঝোল ঝোল রাখতে হবে। গরম মশলার গুঁড়ো দিয়েছি, এবার একটু ভালো করে মিশিয়ে নেব। যত ঠান্ডা হবে বন্ধুরা বসে যাবে তরকারিটা, সেই জন্য একটু ঝোল ঝোল রাখার চেষ্টা করবেন। তো দেখুন বন্ধুরা, একটু নাড়াচাড়া করে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, পটল আলু দিয়ে খেসারি ডালের বড়া দিয়ে তরকারি হয়ে গেল, সম্পূর্ণ নিরামিষ। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল খেতে। গরম ভাতে বন্ধুরা অসাধারণ লাগে। নিরামিষের দিনকে একবার ট্রাই করবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ না ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।